মোমো খাওয়ার প্রথম জাদুর একটা জিনিস হচ্ছে এই চিলি সস। তো বাসায় মোমো বানাবো আর চিলি সস যদি না হয় তাহলে তো কি বলবো, মোমো খাওয়াটাই একদম অসম্পূর্ণ রয়ে যাবে। তো প্রথমে চিলি সস বানাতে আগে চিলি অয়েল বানাতে হবে। চিলি অয়েলটা বানিয়ে নিয়েছি। আর এদিকে কিমা করে নিয়েছি সাথে সবজি দিয়ে, আর রুটি সব বেলে নিয়েছি, মোমোর রুটি। আজকে না বাইরে মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে, তাও কেন জানি গরম লাগছে। ফ্যান ছেড়ে রেখেছি, ফ্যান ছেড়ে রেখে ভয়েস দিচ্ছি। ছেলেটা ঘুমিয়ে গেছে, ফ্যান বন্ধ করে দিলে সে আবার ঘেমে যাবে। আগে মোমো রুটিগুলো বেলে নিয়েছি, এখন অল্প অল্প করে পুর দিয়ে দিচ্ছি, চিকেন আর সবজি দিয়ে পুর দিয়েছি। আসলে আমি না মোমোর ভাজ ওরকম ভাবে ভালোভাবে দিতে পারি না, একবার যদি পারি আরেকবার পারি না। তারপর যতটা সম্ভব মানে একটু দেওয়ার চেষ্টা করি আর কি, যতটা পারি। তো অনেকে দেখি খুব সুন্দর খুব ভালো করে মোমোর ভাজ দিতে পারে, আমি যে কবে শিখবো। আমার বোন কি বলে জানেন, ওকে যদি বলি যে একটু হেল্প কর, দু একটা মোমো বানা বা চেষ্টা কর পারস কিনা, ও বলে কি যেদিন নিজে একদম পারফেক্টলি মোমোর শেপ দিতে পারবো সেদিনই নিজের হাতে মোমো বানিয়ে খাবো। আচ্ছা এটা কোনো কথা হলে বলেন? পারফেক্টলি শেপ দিতে পারে না সেজন্য সে মোমো বানিয়ে খাবে না। আরে মোমো কি রুটি বেলে রুটির মধ্যে যেমন ইচ্ছা তেমন শেপ দিয়ে বানিয়ে খেয়ে ফেলতে হলো না, পারফেক্ট শেপ বানাইতে পারলে তাইলে মোমো নিজে বানায় খাবে, না হলে আমি বানাবো সে খাবে। আচ্ছা এটা কোনো যুক্তিতে পড়ে বলেন তো? তো ছেলে অনেকদিন ধরে মোমো মোমো করছে, কোত্থেকে চিনছে জানেন? ও কার্টুন দেখে, ও কার্টুনের মধ্যে মোমো দেখে, ওখান থেকে সে শুনেছে এটা মোমো, তাই মোমো খাইতে হবে। তা আমার স্টিম মোমো আর ফ্রাইড মোমোর চেয়ে আমার কাছে শ্যালো ফ্রাই মোমোটা অনেক ভালো লাগে। সামান্য একটু তেল ব্রাশ করে মোমোগুলো দিয়ে তারপরে একটু পানি দিয়ে ভাপিয়ে নিলে ব্যাস হয়ে গেল। চিলি সস বানিয়ে নিয়েছি, আর এত অসাধারণ মজা হয়েছিল, আমার তো দেখে আবার মুখে জল আসছে। এটা কিন্তু দু তিন দিন আগের ভিডিও, ঠিক আছে? আমি আজকে তিন চার দিন যাবত ভিডিও দিতে পারছি না। তো আমাদের একটা দাওয়াত ছিল, তো আমরা যাদের বাড়িতে দাওয়াতে গেলাম, তো আমাদের সহযাত্রীও আছে, ওনারা এখন আসছে না, সেজন্য আমরা ওয়েট করছিলাম। বাপ ছেলে এখানে আহ বসে আছে, আমি পাশে একটু আশপাশটা ঘুরে দেখছিলাম, ওখানে অনেক বাতাস ছিল। ছেলেকে বলছি যে একটা পোজ দাও, সুন্দর একটা ছবি তুলি মামা, না সে কিছুতেই পোজ দিবে না, বাবার সাথে ঢং ঢাং শুরু করছে। তো এই চারপাশটা আমি ঘুরে দেখছিলাম, এটা মেবি একটা কবরস্থান হবে, বাট এখানকার পরিবেশটা না অনেক সুন্দর, একদম সবুজ সবুজ, আর হচ্ছে গিয়ে খুব ফুরফুরা বাতাস ছিল, অনেক ভাল লাগছিল। এটা কি গাছ এটা তো আমার জানা নাই, কি গাছ জানি, বড় বড় অনেক বড় বড় পাতা। আমরা গ্রামের ভাষায় এরকম কিছু গাছ আছে, এগুলোকে বলতাম সিবুড়ি গাছ। এখন এটা কি গাছ আসলে আমি জানি না, সিবুড়ি গাছের মধ্যে পাতাগুলা। আর এদিকে অনেক দিন পরে আসলে আমি আহ লজ্জাপতি গাছ এখানে দেখলাম। লাস্ট মনে হয় দুই হাজার পনেরো ষোলো সালের দিকে হাউজিং এস্টেটের দিকে আমি লজ্জাপতি গাছ দেখেছিলাম। আমার লজ্জাপতি গাছ দেখলেই ওদেরকে একটু ছুঁয়ে দিয়ে ছুঁয়ে দিতে মনে চায় আর কি, এত ভাল লাগে। এই যে দেখেন, এই যে এখানে লজ্জাপতি গাছ, এদের বৈশিষ্ট্যটা কি দারুণ না, একটু ছুলেই একদম মিশে যায়। কি অসাধারণ একটা গাছ। এই তো আমরা দুষ্টামি করতে করতে দেখি আমাদের সহযাত্রীরাও চলে এসেছে। এখন আমরা চলে যাব গিয়ে ওখানে। আসলে আমরা গিয়েছিলাম কোথায়, আমাদের এক আত্মীয় ভীষণ অসুস্থ হয়েছিল, বাট ওর সাথে একটা খুব খারাপ একটা দুর্ঘটনা ঘটেছিল, সেজন্য ওকে দেখতে গিয়েছিলাম। হসপিটালে যেতে পারি না, বাসায় মেহমান ছিল, তো ওদের বাড়িতে গেলাম ওকে দেখতে। বেশ ভালো আপ্যায়ন হলো, গেলাম রুগী দেখতে, নিজে গিয়ে পেট পূজা করে আসলাম। বাসায় এসে মনে হচ্ছিল একটু পান্তা ভাত খেলে ভালো হতো, তো একটু মাংসের ঝোল ছিল, মুরগির মাংসের কি ঘিলা কলিজা এগুলো ভুনা হয়েছিল, এগুলা দিয়ে ভালো করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে চটকে ভাত খেয়েছি, লেবু মেখে। এটা আমার কাছে ভীষণই ভালো লাগে, মাংসের ঝোল দিয়ে পান্তা ভাত পেঁয়াজ কাঁচামরিচ চটকে খেতে বেশ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে বলেন তো? আমার তো প্রায় ভালো লাগে এটা। মাঝে মাঝে যখন ইচ্ছে হয় পান্তা ভাত খেতে তখনই আমি পেঁয়াজ কাঁচামরিচ ডলে খাই। আর লেট নাইটে চা করে নিয়েছি, ব্যাচেলার পয়েন্ট নাটক দেখতে দেখতে জামাই বউ মিলে লাল চা খাচ্ছি। তো আজ পর্যন্তই, দেখা বন্ধ করে দিন। আল্লাহ হাফেজ, টাটা।